আসসালামু আলাইকুম কলিজার ভাইয়েরা আমার, কলিজার বোনেরা আমার, আপনারা কে কোথায় আছেন? আশা করব যে অবশ্যই ভালো আছেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। কলিজার ভাইয়েরা আমার, আসলে আমরা অনেকে অনেক জায়গা থেকে সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি, আমরা দেই না, দেওয়ার চেষ্টা করি কিন্তু দেই না। প্রিয় ভাইয়েরা আমার, সেই জন্য আপনাদেরকে বলবো কলিজার ভাইয়েরা আমার, আপনারা আসলে হয়তো ভালোবাসা না দিতে পারেন, ভালোবাসা না দিতে পারেন, ফুলের ভালোবাসা না দিতে পারেন, তবে আমাদেরকে আশা দিয়েন না। আশা দিয়ে এই নিরাশা করা এটা আসলে পছন্দ করে না লোকজন। হয়তো আপনি মিথ্যা বলবেন, এটা পছন্দ করে না ভাই। হয়তো আপনি বড় হয়েছেন প্রিয় ভাই আমার, আপনি প্রিয় ভাইয়ের মতোই থাকেন, আপনাকে ভালোবাসা দিব, হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দিব, কিন্তু এই যে আপনি যে মিথ্যা বলেন প্রিয় ভাই আমার, আসলে এটা বলা ঠিক না যে আমার ভিডিওতে একটা কমেন্ট করুন, আমি আপনাকে ভালোবাসা দিয়ে আসবো, ফুলের ভালোবাসা দিয়ে আসবো। আসলে এটা ঠিক না ভাই, কারণ আপনারা তো আমাকে ফুলের ভালোবাসা দেনই না আমাদেরকে। আমরা যেহেতু ছোট ইউজার, নতুন ইউজার, আসলে ছোট ইউজার নতুন ইউজারদেরকে সবাই একটু অবহেলা বেশি করে। প্রিয় ভাইরা আমার, সবাই অবহেলা করে ভাই। নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে এসে মিথ্যা কথা বলবো না ভাই। আমাকে যারা ভালোবাসা দেয় তাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দেই, অথবা আমাকে ভালোবাসা দেয় না এটা আমি বলবো না, কিন্তু আমার সামনে যত ভিডিও আসে ছোট বড় সকল ভিডিও আপনাদের দেখি, আমি দেখা শেষ করে একটা করে লাইক একটা করে কমেন্ট করি। প্রিয় ভাইরা আমার, আসলে আমার কাছ থেকে কেউ বলতে পারবে না যে আমি সামাদ ভাইয়ের বাড়িতে গেছিলাম খালি হাতে ফেরত আসছি, এটা কেউ বলতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, সবসময় চেষ্টা করি সবাইকে ভালোবাসা দিয়ে কাছে টানে টেনে নেওয়ার। প্রিয় ভাইয়েরা আমার, এভাবে আমি যতদিনই থাকবো ততদিনই চেষ্টা করব। তবে আপনাদের কাছ থেকেও শুধু একটা কথাই শুনতে চাই প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আমাকে ভালোবাসা দেন না সেটা নিয়ে আপত্তি নেই, কোনো কথা নেই, কিন্তু কলিজার ভাইয়েরা আমার, কলিজার বোনেরা আমার, আপনাদেরকে শুধু একটা কথাই বলতে চাই, এই যে আপনারা স্টার দেওয়ার নাম করে, ভালোবাসা দেওয়ার নাম করে আমাদেরকে যে আশা দিচ্ছেন, সেটা কিন্তু আপনারা কথা রাখতেছেন না ভাই। ভাই একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন একটা কথা বলবেন বা একটা কথা রাখবেন বা একটা কথা ওয়াদা করবেন, তখন কিন্তু সেটা একদিন, দুই দিন, তিন দিন যদি পালন না করেন, ওয়াদা ভঙ্গ করেন, তাহলে চতুর্থ দিনের দিন কিন্তু আপনি আবার সে কথার দাম পাবেন না, আপনার কথায় দাম থাকবে না, আপনি যেটা বলবেন সেটা কেউ মানবে না, কেউ শুনবে না, কারণ আপনি তো কথা দিয়ে কথা রাখেন না। আর আমি আমি একজন ছোট ইউজার, নতুন ইউজার, অবহেলিত মানুষ, আমাকে দেখে যারা অবহেলা করে, আমি সেখান থেকে বলতে পারবো যে আমার কাছ থেকে কেউ ভালোবাসা থেকে বঞ্চিত হবে না ইনশাআল্লাহ। এটা আমার হলো ওয়াদা। এবং এটাও বলবো, গর্ব করে বলতে পারি যে আমার সামনে যত ভিডিও আসে, ছোট বড় সকল ভিডিওই আমি দেখি, দেখা শেষ করে একটা লাইক, একটা কমেন্ট এটা আমি করবই হান্ড্রেড পারসেন্ট। আপনি থাক ফেসবুকে থাকবেন যতদিন, আমার কাছ থেকে ভালোবাসা পাবেন ততদিন। আমি আপনার কাছ থেকে ভালোবাসা পাই আর না পাই সেটা আমার দেখার বিষয় নাই, সেটা আমার কোনো যায় আসে না। ইনশাল্লাহ আপনাদের সাথে আছি, আমার পাশে আপনারা আছেন, ইনশাআল্লাহ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।